আসসালামু আলাইকুম। Microsoft Office Word document Bangla টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। আমি আজকে Footer অপশনের কাজ দেখাবো। যারা কম্পিউটারে কাজ শিখতে চান, যারা কম্পিউটারে কাজ শিখতেছেন এবং যারা কম্পিউটারে কাজ শিখে সদ্য নতুন কাজে সম্পৃক্ত হয়েছেন, আশা করি ভিডিওটি সকলের কাজে লাগবে। Footer অপশনের কাজ করতে গেলে আমাকে একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সামনে স্ক্রিনে দেখতে পাচ্তেছেন আমি একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়েছি। আমি এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টে কিভাবে Footer অপশনের কাজ সহজে করা যায় সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আগে জানা দরকার Footer অপশনটা কি। পেজের নিচের অংশটাই হলো Footer. এই নিচে যে অংশটা আছে এটা হলো Footer. কাজের সুবিধার্থে প্রত্যেকটি অফিস আদালত এই Footer অপশন দিয়ে কাজ করে থাকেন। আমি মাউসটিকে ইনসার্ট ট্যাবে নিয়ে যাব। ইনসার্ট ট্যাব, একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর ইনসার্ট ট্যাবের মেনু বারটি আসবে। এরপর মাউসটিকে আমি হেডার অ্যান্ড Footer গ্রুপে নিয়ে যাব। হেডার অ্যান্ড Footer গ্রুপ, এর উপরে Footer অপশনে নিয়ে যাব। এই যে Footer অপশন, Footer অপশনের নিচে একটা ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, ফুটার ড্রপ ডাউন অ্যারো চিহ্ন। এরপর লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে Footer অপশনের মেনু বারটি চলে আসবে। ডান পাশে একটি স্ক্রল বার আছে, এখানে অনেকগুলি ডিজাইন দেওয়া আছে। বিভিন্ন ডিজাইনে এখানে ওয়ান কলাম আছে, এখানে থ্রি কলাম আছে, আবার এখানে একটা লাইন টেনে দুটি কলাম আছে, আবার এখানে একটি কলাম আছে, এখানে একটি কলাম আছে। এই পাশে একটি স্ক্রল বার আছে, এইটিতে মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে নিচে নিয়ে আসবো। নিচে বিভিন্ন ডিজাইনের কলামগুলি দেওয়া আছে।
নিচে অনেক ডিজাইনের কলাম দেওয়া আছে। আমি মাউসটিকে চাপ দিয়ে ধরে উপরে নিয়ে যাব। উপরে যেয়ে যে আমি এখানে ব্ল্যাঙ্ক 3 কলামস, এখানে একবার লেফট বাটন প্রেস করব। আমি 3 কলামে ক্লিক করেছি। এখানে লেখা আছে টাইপ টেক্সট, এখানে লেখা আছে টাইপ টেক্সট, এখানে লেখা আছে টাইপ টেক্সট। এই টাইপ টেক্সট লেখাগুলি আমি সিলেক্ট করব। সিলেক্ট করে কিবোর্ডে ব্যাক স্পেস চাপবো, তাহলে এগুলি চলে যাবে। আমি এই ফুটারের যে জায়গাটুকু আছে এই জায়গাটুকু আমি টেবিল দিয়ে কাস্টমাইজ করব। আমি মাউসটিকে ইনসার্ট ট্যাবে নিয়ে যাব। ইনসার্ট ট্যাব, এখানে লেখা আছে টেবিল, টেবিলের এখানে ইনসার্ট টেবিল। আমি এই টেবিল সম্পর্কে অনেকগুলি ভিডিও আপলোড করেছি, আপনার সময় পেলে এটি দেখে নিতে পারবেন। আমি এখানে কলাম দেব 3টি, রো দেব একটি, কলাম 3টি এবং রো একটি দিয়েছি। এরপর নিচে ওকেতে ক্লিক করব। ক্লিক করলে আমার এখানে টেবিলটি চলে আসবে ফুটারে। ফুটারে এখানে লেখা আছে ফুটার, ফুটার। এই ফুটারের নিচের যে জায়গাটা আছে এই অংশটাই হলো ফুটার। এই ফুটারের নিচে ফুটারে আমি একটি টেবিল নিয়েছি। টেবিলের 3টি কলাম এবং একটি রো। আমি টেবিলটাকে কাস্টমাইজ করে নেব, অর্থাৎ বাড়াই নেব। এখানে নিলাম, এটা এখানে নিলাম, এখানে লিখব MD ABDUL Abdul Hakim, HAIM, Abdul Hakim লিখেছি। এরপর ইন্টার দেব। Computer operator, COMPUTER, computer OPERATOR, computer operator Manosika, MANOSIKA, Manosika NGO, Manosika NGO, HATIBANDHA, Hatibandha, Lalmonirhat, LALMONIRHAT, Hat.
এরপর 2 নম্বর কলামে আসব, এখানে লিখব Mohammad DELOWAR Delowar HOSSAIN Delowar Hossain, MANAGER manager, MANOSIKA Manosika, NGO HATIBANDHA Hatibandha, LALMONIRHAT Lalmonirhat. এরপরে আমি 3 নম্বর কলামে নিয়ে আসব, এখানে লিখব Mohammad Anwar Hossain, ANOWAR Anwar HOSSAIN Anwar Hossain, MANAGING managing DIREC direct DOR managing director, MANOSIKA Manosika, NGO HATIBANDHA Hatibandha, LALMONIRHAT Lalmonirhat. আমি ফুটারের বাম পাশে একটি অ্যাড্রেস লিখেছি, মাঝখানে একটি অ্যাড্রেস লিখেছি, ডান পাশে একটি অ্যাড্রেস লিখেছি। আমি টেবিলটিকে একটি কাস্টমাইজ করে নেব। তার আগে আমি দেখে নেই অ্যাড্রেসগুলা। এই যে ফুটার অপশন, এর নিচে অ্যাড্রেসগুলো আমি একটি টেবিলে লিখেছি। এরপর আমি টেবিলটিকে একটি কাস্টমাইজ করে নেব। এই টেবিলটি যখন প্লাসের মতো হবে তখন চাপ দিয়ে ধরে নেব। এরপর এটিকে নেব, এরপর এটিকে নিয়ে এখানে আনব। এরপর আমি এই লেখাগুলি সিলেক্ট করব। মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর মাউসটিকে আমি হোম ট্যাবে নিয়ে যাব। হোম ট্যাব, এই অ্যালাইনমেন্ট, এই প্যারাগ্রাফ গ্রুপের এই যে উপরে এখানে লেখা আছে, আমি সেন্টারে ক্লিক করব। সেন্টারে ক্লিক করব, তাহলে লেখাগুলি মাঝখানে চলে যাবে।
আমি এই লেখাটি বোল্ড করতে পারি, এই যে বোল্ড করব, এই লেখাটি বোল্ড করতে পারি, নামটি বোল্ড করে দেব। অফিসের তিনজনের ঠিকানা এই ফুটারে আমি সংযুক্ত করলাম। এরপর আমি মাউসটিকে ডিজাইন ট্যাবে নিয়ে যাব। ডিজাইন ট্যাবে নিয়ে আসছি। এরপর লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এখানে লেখা আছে close header and footer close. এখানে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে আমার ফুটার থেকে কার্সারটি বের হয়ে আসবে। এখানে দেখবো আমি প্রত্যেকটি পেজের নিচে এই চারটি অ্যাড্রেস চলে আসছে। এন্টার কিতে প্রেস করব। প্রত্যেকটা পেজের নিচে ফুটারে আমার লেখাগুলি চলে আসছে অটোমেটিক। এখানে এন্টার চাপ দিয়ে যত আমি নিচে আসব তত নিচে পেজ তৈরি হবে। হ্যাঁ, প্রত্যেকটা পেজের ফুটারে আমি কন্ট্রোল চাপ দিয়ে চাকাটা ঘোরাচ্ছি, তাহলে পেজগুলো ছোট হবে, জুম আউট হবে। জুম ইন করলে আবার চাকাটি ঘোরাতে হবে উল্টা পাশে, তাহলে জুম ইন হবে। আমার এখানে ফুটারে লেখাগুলি আছে, এই টেবিলটি আবার টেবিলের লাইনগুলি শো করতেছে, দেখা যাচ্ছে। আমি টেবিলের লাইনগুলি এখন তুলে দেব, শুধু লেখাগুলি থাকবে। এরপর আমি আবারও মাউসটিকে ইনসার্ট ট্যাবে নিয়ে যাব। Insert tab, left button press করব। প্রেস করার পর একইভাবে হেডার অ্যান্ড Footer গ্রুপে আসব। এরপর Footer অপশনে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর আমি এই যে নিচে মাউসটিকে নিয়ে আসব। এখানে লেখা আছে এডিট Footer। এডিট ফুটারে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে কার্সারটি আমার আবারও এই টেবিলের মধ্যে ঢুকে যাবে। আমি এখানে নাম অ্যাড্রেস যদি ভুল হয়ে থাকে এটি আমি সংশোধন করতে পারবো।
এখন আমি এই টেবিলের লাইনগুলি উঠিয়ে দেব কিভাবে সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমি এগুলি সিলেক্ট করে নেব, লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর মাউসটিকে আমি এই ডিজাইন ট্যাবে নিয়ে যাব। যে ডিজাইন ট্যাব, এখানে দুইটা ডিজাইন ট্যাব আছে, এই ডিজাইন ট্যাবে নয়, এই ডিজাইন ট্যাবে নিয়ে যাব। একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর ডিজাইন ট্যাবের মেনু বারটি আসছে। এই পাশে লেখা আছে ড্র বর্ডার। ড্র বর্ডারের গ্রুপের মধ্যে এখানে আমি দেখব এই যে বর্ডার্স লেখা আছে, এখানে আমি মাউসটিকে নিয়ে আসবো, যে বর্ডার্স। একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে এই বর্ডারের মেনু বারটি চলে আসবে। এখানে লেখা আছে নো বর্ডার। এখানে মাউসটিকে নিয়ে আসবো, এই যে নো বর্ডার। নো বর্ডারে একবার ক্লিক করব। ক্লিক করলে আমার টেবিলের লাইনগুলি বাদ হয়ে যাবে। এরপর মাউসটিকে আমি এই ডিজাইন ট্যাবে নিয়ে যাব, ডিজাইন ট্যাবে নিয়ে যাব। একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর ক্লোজ হেডার অ্যান্ড Footer এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি লাইনগুলি উঠে গেছে কিনা, এই যে দেখা যাচ্ছে লাইনগুলি, লাইনগুলি দেখা যাচ্ছে। এটি লাইনগুলি বাদ হয়ে গেছে কিনা এটা আমি কিভাবে টের পাবো? আমি মাউসটিকে এই যে হোমের পাশে, হোমের বাম পাশে যে বৃত্তের মতো যে জায়গাটা আছে এখানে মাউসটিকে নিয়ে আসবো। এরপর একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে এখানে এই একটি মেনু বার আসবে। এই মেনু বারের এখানে প্রিন্ট যেখানে লেখা আছে প্রিন্ট মেনু, সেখানে মাউসটিকে নিয়ে আসবো, প্রিন্ট মেনু। এই প্রিন্ট মেনুতে মাউসটি রাখলে ডান পাশে আর একটা সাব মেনু বার আসে। এখানে প্রথমে লেখা আছে প্রিন্ট, কুইক প্রিন্ট, তারপরে লেখা আছে প্রিন্ট প্রিভিউ। এখানে মাউসটিকে নিয়ে আসবো, প্রিন্ট প্রিভিউ। একবার লেফট বাটন প্রেস করব। এই যে এখানে দেখাবে আমার টেবিলটি আছে কিনা। টেবিল আমার নাই, আমি এটা এই অবস্থায় আমি প্রিন্ট করতে পারবো। টেবিলের কোনো লাইন নাই, শুধু অ্যাড্রেসটি আছে। এই যে তিনজনের অ্যাড্রেস এখানে আছে।
আমি এই উপরে ক্লোজ প্রিন্ট প্রিভিউ এখানে লেখা আছে, এখানে মাউসটিকে নিয়ে যাব, ক্লোজ প্রিন্ট প্রিভিউ, এখানে নিয়ে যেয়ে একবার ক্লোজ করব, তাহলে প্রিভিউটা ক্লোজ হয়ে যাবে। এখানে দেখা গেলেও আমার টেবিলটি বাদ হয়ে গেছে। এরপর এখানে প্রত্যেকটা পেজে আলাদা আলাদা অফিসের ডকুমেন্টারি আমরা এখানে লিখে প্রিন্ট আউট করব। প্রিন্ট আউট করে এই তিনজনের স্বাক্ষর থাকবে। প্রথম যে কম্পিউটার অপারেটর, ইনি চিঠিটা টাইপ করবেন, টাইপ করে প্রিন্ট আউট করে স্বাক্ষর দিবেন। স্বাক্ষর দিয়ে ইনি দিবেন হলো এই ম্যানেজারকে। ম্যানেজার দেখবেন যে চিঠিটা ঠিক আছে কিনা। চিঠি যদি ঠিক থাকে ইনি স্বাক্ষর করে, যদি ঠিক না থাকে আবার দিবেন যে এটা ঠিক নাই, ঠিক করেন। এরপর যদি ঠিক থাকে তাহলে ইনি স্বাক্ষর করে দিবেন হলো ম্যানেজিং ডিরেক্টরকে। ম্যানেজিং ডিরেক্টর কি করবেন, ইনি দেখেন, যদি দেখেন যে ম্যানেজারের স্বাক্ষর আছে তাহলে উনি স্বাক্ষর করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রত্যেকটা অফিসের প্রত্যেকটি চিঠিতে, সেটা সরকারি, বেসরকারি, স্কুল, কলেজ, মাদ্রাসা, এনজিও, ব্যাংক, সকল প্রতিষ্ঠানের বিভিন্ন রকমের যে চিঠিগুলি হয় সেই চিঠিগুলিতে তিনজনার স্বাক্ষর থাকে। এই তিনজনার স্বাক্ষর হয়ে প্রত্যেকটা চিঠির অনুমোদন হয়। হতে পারে কোনো বেতন বাড়ার চিঠি, হতে পারে কোনো বাৎসরিক ইনক্রিমেন্টের চিঠি, হতে পারে বদলিজনিত চিঠি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি Footer অপশনের কাজটি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করবেন, পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।